আটানব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট মুসলমান তাদের ট্যাক্স গ্রহণ করে মূর্তি বানাবে। শেখ মুজিবের শেখ মুজিবের কোনো মূর্তি থাকবে না, থাকবে না, ঠিক কিনা বলেন? অমুসলিমের মূর্তি কি অবশ্যই থাকবে। যদি এটাই হতো স্বাধীনতা অর্জন করেছে তার মূর্তি থাকবে, তাহলে সব থেকে বড় মূর্তি হতো আমার বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, ঠিক কিনা? প্রত্যেকটি জেলায় প্রত্যেকটি ইসলামী দল একসঙ্গে তারা পাহারা দিচ্ছে, কোনো মূর্তির জন্য ক্ষয়ক্ষতি না হয়, কেউ যেন না ভাঙতে পারে, রাতভর পাহারা দিচ্ছে আপনার শিডিউল আকারে। কুষ্টিয়াতে পাহারা দিচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ভাইরা। এমনকি আজকে আপনার হরিপুর ইসলাম সাংগঠনিক শাখা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের তারা আপনার থানার মোড়ে ট্রাফিকের দায়িত্ব পালন করছে, এটা ভালো একটা কাজ না? এবং মজমপুরি বারখাদা সাংগঠনিক থানা শাখার বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ছাত্ররা আপনার মজমপুরি ট্রাফিকের দায়িত্ব পালন করছে। যেমন আমি একটি পোস্ট করছি যে মূর্তি, কোনো মূর্তি থাকবে না। অনেকে এমন আমার এক বন্ধুই কমেন্ট করলো, বন্ধু তোমার দ্বারা এই পোস্ট আশা করি নাই, কোনো মূর্তি থাকবে না, কেমন কথা। তা আমি নিচে লিখছি বিশেষ দ্রষ্টব্য, যারা দেখছেন তারা হয়তো মনে আছে যে অমুসলিমের মূর্তি কি অবশ্যই থাকবে। অমুসলিমই যাদের মূর্তি আছে কি তারা উপাসনা করে, যারা প্রার্থনা করে, পূজা মণ্ডপ করে, তাদের মূর্তি অবশ্যই থাকবে। এমনকি তাদের মূর্তি আমরা পাহারা দেব, কি দেব? পাহারা দেব, প্রদর্শন করব। গতকালও প্রদর্শন করছে আমার বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ভাইয়েরা, যে প্রদর্শন করছে কোনো মূর্তির ক্ষয়ক্ষতি হয়েছে কিনা। এমনকি প্রত্যেকটি জেলায় প্রত্যেকটি ইসলামী দল একসঙ্গে তারা পাহারা দিচ্ছে, কোনো মূর্তির জন্য ক্ষয়ক্ষতি না হয়, কেউ যেন না ভাঙতে পারে, রাতভর পাহারা দিচ্ছে আপনার শিডিউল আকারে। কুষ্টিয়াতে পাহারা দিচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ভাইরা। এমনকি আজকে আপনার হরিপুর ইসলাম সাংগঠনিক শাখা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের তারা আপনার থানার মোড়ে ট্রাফিকের দায়িত্ব পালন করছে, এটা ভালো একটা কাজ না? এবং মজমপুরি বারখাদা সাংগঠনিক থানা শাখার বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ছাত্ররা আপনার মজমপুরি ট্রাফিকের দায়িত্ব পালন করছে। এভাবে আমরা ভালোর দ্বারা জবাব দিতে চাই, আমরা পারি বাংলাদেশে কিভাবে পরিচালিত করতে হবে, কিভাবে পরিচালনা করতে হবে সেটা বাংলাদেশে দক্ষ আছে, আমরা ইনশাল্লাহ পারবো। আমরা এভাবে আমরা কাজ করে আমরা মানুষকে আকৃষ্ট করতে চাই। সবকিছু আল্লাহ তাআলার নিজামন্দি খুশির জন্য, আল্লাহ তাআলা সন্তুষ্ট অর্জনের জন্য মানুষকে আকৃষ্ট করে দ্বীনের পথে, ইসলামের পথে আনতে চাই, ঠিক কিনা? ঠিক। সম্রাট আমার সূত্র কোরআন প্রেমিক ভাইরা, রাসূল প্রেমিক ভাইরা, অরাজকতা সৃষ্টি করছে অনেকেই, যে যারা ইসলামপন্থী আছে তাদেরকে বিভিন্নভাবে খারাপ করার জন্য, ভারতের কাছে দোষারোপ করার জন্য, যেমন অনেকগুলো অলরেডি আপনার ভাইরাল হয়ে গেছে, প্রকাশ হয়ে গিয়েছে যে আপনার যারা আপনার কিছুদিন আগে আন্দোলনকারীদের বিপক্ষে ছিল, বিপক্ষে পার্টি ছিল, তারাই রাতের আধারে, রাতের বেলায় আপনার মূর্তি ভাঙা, আপনার আহ প্রত্যেকটা হিন্দুদের যে আপনার মূর্তি আছে, উপাসনা আছে, সেইগুলো আপনার ভাঙার জন্য তারা চেষ্টা করেছে, অলরেডি তারা ধরা খেয়ে গেছে। তাহলে এখান থেকে বোঝা যায় যে আমরা যারা ইসলাম চাই, দিন চাই, যারা শান্তি চায়, তারা এই আপনার অমুসলিমদের কষ্ট দিতে চায় না, তাদের উপাসনা তারা ইবাদত করবে, আমাদের কোনো এখানে যায় আসে না। কিন্তু আমার ট্যাক্স গ্রহণ করে, মুসলমানের ট্যাক্স গ্রহণ করে আটানব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট মুসলমান এই বাংলাদেশে কি করে বসবাস করে, আমার ট্যাক্স গ্রহণ করে আপনি একজনের মূর্তি বানিয়ে বানিয়ে রাখবেন শহরের উপরে, নগরে, প্রত্যেকটি শহরে, এটা হতে দেওয়া যাবে? হতে দেওয়া যাবে? চুরমার করা হবে, কোনো মূর্তি থাকবে না মুসলমানের ভিতর, অমুসলিমের না, যা অলরেডি ভাঙা হয়েছে। যদি এটাই হতো স্বাধীনতা অর্জন করেছে তার মূর্তি থাকবে, তাহলে সব থেকে বড় মূর্তি হতো আমার বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, ঠিক কিনা? তার কোনো মূর্তি আছে? নাই। তিনি মক্কা বিজয় করলেন, তখনও বলতেন যে আমার রাসূল মক্কা বিজয় করলেন, তার দ্বারা তার সব থেকে বড় মূর্তি হবে। ইচ্ছা করে যদি ইচ্ছা করতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলতেন, কেউ বাধা প্রদান করতেন? কেউ বাধা প্রদান করতেন? সবচেয়ে বড় মূর্তি হতো। আমার রাসূল কি বলেছেন? যে আমি মূর্তি ভাঙানোর জন্য এসেছি, এই পৃথিবীতে আমাকে প্রেরণ করেছে, আমি মূর্তি থাকতে পারে না। সেই রাসূলের আমরা উম্মত, আমরাও বলতে চাই যে আমার মুসলমানের ভিতরে আটানব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট মুসলমান তাদের ট্যাক্স গ্রহণ করে মূর্তি বানাবে। শেখ মুজিবের শেখ মুজিবের কোনো মূর্তি থাকবে না, থাকবে না, ঠিক কিনা বলেন? আমরা জাতির পিতাকে ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ কি, শিক্ষা কি? তিনি মূর্তি ভাঙছেন কিনা? তিনি মূর্তি ভাঙছেন। আমরাও মূর্তি ভাঙবো, কিন্তু অমুসলিমের মূর্তি ভাঙবো না। সম্মানিত সুপ্রিয় কোরআন প্রেমিক ভাইরা, রাসূল প্রেমিক ভাইরা।